হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। এখন বাজে বেলা 12টা, মানে 11টা 58 বাজে। এখন থেকে vlogটা শুরু করছি, কারণ আমার শাশুড়ি মা বাড়িতে নেই যেহেতু, তো ভিডিও করার সুযোগ ছিল, তো নেট ছিল না বলে মনের দুঃখে আমি কিছুই শুরু করিনি ভিডিও। তো যাই হোক, এখন সব কাজ করা হয়ে গেছে, এখন আমি খাবো সকালের খাওয়া। সকালে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। সবচেয়ে বড় কাজ হচ্ছে পুজো দেওয়া, কারণ পুজো দিতে 1-1.5 ঘন্টা সময় লাগে। তো সকালের অনেক কাজকর্ম, ঘরটর মুছামুছি করে তারপরে স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সবাই বেরিয়েও গেছে। এখন আমি খাওয়া দাওয়া করবো। আর দেখো বেলা 12টার সময় আমি কি খাচ্ছি, এত কিছু খাওয়া দাওয়া করে মনে হয় না দুপুরবেলা আমি কিছু খেতে পারবো। এই যে দেখো ভাত নিয়েছি, ভাত কিন্তু খুব বেশি নয়, জানি না কেমন বুঝতে পারছো। কালকে সয়াবিন আলুর তরকারি ছিল, তার মধ্যে 2 পিস ডিম ছিল, আর চপ এনেছিল কালকে, এইটুকু রেখে দিয়েছিলাম, বেশি এনেছিল তাই, আর সয়াবিনগুলো নিয়েছি। জানি না সয়াবিনগুলো সব খেতে পারবো কি না। এই যে দেখো এত কিছু খাবার খাওয়া দাওয়া করে আমি কি আর দুপুরে খেতে পারবো? যাই হোক, রান্না করতে হবে। তো এখন খুবই খিদে পেয়ে গেছে, গায়ে জোর না বাড়ালে কাজও করতে পারবো না। তো কি রান্না হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখন আপাতত টাটা। খাওয়া দাওয়া করে এলাম। এই যে দেখো মাংস এনেছে, আমরা তিনজন যেহেতু তাই অল্প পরিমাণেই এনেছে। তো মাংসটা রান্না করতে হবে, এখন আগে ধুয়ে নিই তারপর। আর এই যে পেঁয়াজগুলো, পেঁয়াজ রসুন ছাড়িয়ে আর কি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, রসুনটা ছাড়াইনি, ছাড়িয়ে নেব। ডালও সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর দেখি কি রান্না করা যায়, ডাল মাংস আর হয়তো উচ্ছে আলু ভাজা করব। তো টাটা।
তারপর আর কি সব কাজকর্ম করি, আর ফাঁকে ফাঁকে একটু নিজের ভিডিও করি, তাতে একটু মন মেজাজও ভালো লাগে, কাজেও মন আসে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো তখনকার পরে আর কিছুই শেয়ার করা হয়নি, কারণ দেরিও হয়ে যাচ্ছিলো, সবাই চলে এসেছিলো, খেতে দেওয়া, রান্না বাড়া কমপ্লিট করা। তো আমি জানি না কেন এখনও পর্যন্ত অত তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে এখনও শিখিনি। আসলে নিজের ঘাড়ে তো সেরকমভাবে পুরোটা যে নিজেকেই করব সেরকম একটা চাপ তো এখনও এসে পৌঁছায়নি। তো সেই কারণেই হয়তো বা অত ঢিলামি করি, বা মনে হয় যে এই তো সময় আছে পরে করছি, এই ব্যাপারটা আমার মধ্যে খুব। তো সেই কারণেই আমি তাড়াতাড়ি করতে পারিনি। তো যাই হোক, দেরি হয়ে যাওয়ার কারণে তবুও 3টে 5-10-এর মধ্যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আমি একটু পরে খেয়েছিলাম, কারণ আমার খিদে পেয়েছিল না তাই। আর তোমাদের তো বলেইছিলাম যে ভাত খেয়েছিলাম 12টার দিকে, তো সেই কারণেই প্রায় 3:30 4টের দিকে আমি ভাত খেলাম। তো যখন ভাত গরম করতে যাব তখন তোমাদের সাথে শেয়ার করব যে রান্নাবান্নার ফুল লুক। যাই হোক, অতটাও ভালো হয়নি, ঠিক আছে, খেতে টেস্টি হয়েছিল চিকেনটা। তো এখন আর কি, এখন শাশুড়ি তো বাড়ি নেই, এখন ঠাকুর সেবা মানে পুজো দেব। এখন বাজে 7:30, তো এখন যাব ঠাকুর ঘরে পুজো দিতে। পুজো টুজো দিয়ে আসার পরে দেখি একটু দোকানে যায় নাকি, একটু লাইভও করার আছে। তো ওই আর কি, ওইভাবেই চলছে। আবার পরে যদি সুযোগ পাই অবশ্যই দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।
তো দেখো এখন একটু দোকানে যাব, পাশেই একটা দোকান আছে, একটা না কয়েকটাই আছে, যাক দোকানটা পাশেই। তো দোকানে যাব এখন, একটা জিনিসের দরকার আছে, একটা সুজির প্যাকেট আনতে যাব। তো চলো দোকানে যাই, একদম কাছেই। তো একটু সুজি আনতে যাব। দেখো ওই লাইট মানে আমার জামার কাচ দিয়ে রিফ্লেকশন হচ্ছিল, আর হচ্ছে না, যাই হোক। তো চলো। হ্যালো, এখন অনেকটাই রাত হয়ে গেছে, 10টা 5 বাজে। তো ওই ঘর থেকে যখন লাইভ করছিলাম অনেকটা কাজ করেছি, তো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। বস্তা থেকে চাল ড্রামের মধ্যে ঢেলেছি, দুধ দিয়ে ক্ষীর বানিয়েছি, রুটি বানাবো তাই আটা মেখে রেখেছি। তো অনেক কাজই আমি করে নিয়েছি। আর ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, একটু ধুলো ধুলো লাগছিল যেহেতু আজকে, যাই হোক। ওই তো তারপরে এখন বসে আছি, শুয়ে পড়বো ভাবলাম, বট এসে যাবে তাই আর কি। তো টাটা, গুড নাইট আজকের মতো। না না রুটি করবো, তাও একটু শেয়ার করবো পরে, একবারে গুড নাইট করছি।